7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদারকে নিয়ে প্রদেশ বিজেপি কার্যালয়ে সোমবার এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, মন্ত্রী রতনলাল নাথ, 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদার সহ অন্যান্যরা। প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য জানান, 19 এপ্রিল পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচনের পাশাপাশি 7 রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন অনুষ্ঠিত হবে। এই উপনির্বাচনে বিজেপির পক্ষ থেকে প্রার্থী করা হয়েছে আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদারকে। তাই এদিন 7 রামনগর মণ্ডলের সকল বুথের কার্যকর্তাদের নিয়ে বৈঠক করা হয়েছে। দলের কার্যকর্তাদের উৎসাহ থেকে স্পষ্ট, 7 রামনগর কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী দীপক মজুমদারের জয় নিশ্চিত। বিপুল ভোটের ব্যবধানে দীপক মজুমদারকে যেন জয়ী করা যায় তার জন্য এই দিন পরিকল্পনা গ্রহণ করা হয়েছে বলেও জানান তিনি।
এবং আজকে সমস্ত বুথের কার্যকর্তা, বুথ প্রেসিডেন্ট, কর্পোরেটর এবং সাংগঠনিকভাবে যাদের উপর এই দায়িত্ব রয়েছে সকলকে নিয়ে এই সাংগঠনিক বৈঠকের আহ্বান করা হয়েছে। এবং আজকের যে উপস্থিতি এবং বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে যে সমস্ত কার্যকর্তারা এখানে উপস্থিত হয়েছেন।